এখন চলছে তালের সিজন, আর এই তালের সিজনে যদি তালের পিঠে না খাওয়া হয় তাহলে কি চলে? একদমই চলে না। সেই কারণে চলুন বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি তালের পিঠা। আর এই তালের পিঠা কিভাবে তৈরি করলে টেস্টফুল হবে, কারণ তালের পিঠা তো আমরা প্রতি বছরই খেয়ে থাকি ঠিক একই নিয়মে, কিন্তু কিভাবে অন্যরকমভাবে এই তালের রেসিপিটি খাওয়া যায় সেটা আজকে শেয়ার করব। এই জন্য প্রথমে একটু তালটা আমি ভালো করে ভেঙে এটা পরিষ্কার করে এর ভিতর থেকে যে মাড়িটা আছে সেটা বার করে নেব। আর তাল তো এটা ছাড়ানো খুবই সহজ, কারণ এটাকে দুটো ঘা মেরে মাঝখান থেকে ভেঙে খোসাগুলো বার করে শাঁসটিকে নিয়ে আমি এর যে আঁটিগুলো আছে এগুলো নিয়ে আমি শাঁস বার করে নেব। আর এটা তো সকলেই জানেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি চলুন কীভাবে এটাকে বার করব। আপনাদের হাতের কাছে এখন সকল আমার প্রিয় বন্ধুদের ঘরে ঘরে এটা থাকে। এখন এটার সাহায্যে আমি বার করে নেব তালের শাঁস। আর এটার সাহায্যে কিন্তু খুব সহজেই এই তালের যে মাড়ি সেটা কিন্তু বার করা যায়। আর তালের যে আটিগুলো আছে এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাহলে এটা যদি বেশি দিন সংরক্ষণ করে রাখেন তাহলে নষ্ট হয়ে যাবে। এই কারণে একদম এটা এইভাবেই আমি বার করে নিয়েছি। আর দেখুন কতটা তালের শাঁস বার হয়েছে। এটাকে আমরা তালের মাড়ি বলে থাকি। চলুন এই মাড়িটা দিয়ে আমি সব কিন্তু পিঠা তৈরি করবো না, কিছু আমি রেখে দেবো, সেটা মাঝে মাঝে আমি বার করে রকম পিঠা তৈরি করব। কিন্তু আজকে আমি দুই ধরনের পিঠা তৈরি করব, এই জন্য কিছুটা নিয়ে নেবো আর কিছুটা আমি কীভাবে সংরক্ষণ করে রাখবো সেটা চলুন আপনাদেরকে অবশ্যই বলে দেবো। প্রথমে আমি এটাকে একটু জাল করে নেব, কারণ একটু ঘন করে তারপর এটাকে ঠান্ডা করে আমি একটা এটা টিফিন ক্যারির ভেতর পুরে আমি ফ্রিজে রেখে দেবো। অবশ্যই ঠান্ডা করে তারপর এটা আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে রাখতে পারেন, আমিও রেখে দেবো। এই জন্য কিছুটা আমি তুলে নিচ্ছি, কারণ অনেকটাই তালের এই যে মাড়ি হয়েছে, আর এতটা যেহেতু আমি আজকে করব না, আজকে আমি দুই ধরনের পিঠা তৈরি করব। এই জন্য অল্প আমি নিয়েছি আর বাকিটা আমি রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি বড় বাটির এক বাটি মতো চিনি দিয়েছি। এখানে আমি বড় কাপের এক কাপ দিয়েছি, সেটা পরিমাণে বাটির এক বাটি মতো হবে। এই চিনিটা এর মধ্যে দিয়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আমি দুই ধরনের পিঠা করব, একটি হচ্ছে তালের পটল পিঠা আর একটি হচ্ছে তালের বড়া। তালের পিঠা তো বড়া তো খুবই সহজ সেটা, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। অবশ্যই নারকেল কোড়া দিতে হবে, কারণ নারকেল কোড়া এর টেস্টটাকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। এখন নারকেল কোড়া দিয়েছি, আর স্মেলের জন্য আপনারা এর মধ্যে কিছু মৌরি দিতে পারেন। আমি সামান্য কিছু এর মধ্যে মৌরি দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর এই যে আমি মাইটা রেডি করে নিয়েছি, এখান থেকে আমি কিছুটা আবারও আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি, কারণ দুই ধরনের পিঠা করব, এই জন্য ব্যাটারটা আমাকে দুই ধরনের তৈরি করতে হবে।
একই ধরনের ব্যাটার কিন্তু সামান্য একটু টাইট আর মোটা এটাকে করতে হবে, গাঢ় করতে হবে, সেই কারণে আমি তুলে রাখছি। প্রথমে আমি বড়ার ব্যাটারটি তৈরি করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা। এর মধ্যে আমি ময়দা ব্যবহার করব আর ব্যবহার করব চালের গুঁড়ি। চালের গুঁড়ি কিন্তু অবশ্যই দিতে হবে। এর মধ্যে যদি সামান্য পরিমাণে চালের গুঁড়ি ব্যবহার করেন তাহলে এই পিঠা খুবই ক্রিসপি মুচমুচে হয় আর দুর্দান্ত খেতে হয়। আর এই যে তালের পিঠাগুলো করছি এর মধ্যে কোনো রকম একটা অনেকেই বলেন যে ভিতরে একটা কেমন যেন নরম ভাব থাকে, সেটা যেন এর মধ্যে কোনো রকম না থাকে, সেইখানে চালের গুঁড়াটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা, আর এখন দিয়ে দেবো যে কাপে করে নিয়েছি সেই কাপের 3 ভাগের 1 ভাগ মতো চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দেওয়ার পর আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এটা মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি। আর বাকি যে ব্যাটার সেটাও আমি তৈরি করে নিচ্ছি। এখন বাকি নিয়ে নিয়েছি, আবার একটা ব্যাটার তৈরি করব। প্রথম আমি নারকেলের মধ্যে নারকেল কোড়া নিয়েছি, আর নারকেল কোড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সুগার পাউডার। এই সুগার পাউডারটা মাখিয়ে আমি রেখে দেব। এটা আমি ভিতরে পুর তৈরি করছি, যে আমি তালের পিঠা দিয়ে পটল পিঠা করব, তালের পটল পিঠা, সেই কারণে এই পুরটা অবশ্যই লাগবে। পুরটা আমি শুধুমাত্র এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেল আর সুগার পাউডার, এর মধ্যে কোনো রকম এলাচ দিইনি, কারণ তালের একটা স্মেল থাকে আর এই স্মেলটাই কিন্তু অসাধারণ লাগে। আমি বাকি যেটি রেখেছিলাম তালের মাড়ি ব্যাটার তৈরি করে সেটার মধ্যে আমি কিছু ময়দা অ্যাড করে দিচ্ছি আবারও। এর মধ্যে ঠিক আমি একই জিনিস ব্যবহার করব, ময়দা আর চালের গুঁড়া। ব্যাটার দুটি আমি সব কিছু উপকরণ একই দিচ্ছি, শুধুমাত্র একটু এটা পাতলা হবে আর একটু ঘন হবে, এটাই তফাৎ। ধীরে ধীরে এটাকে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন এটা একটু টাইট হবে, যেহেতু এটা আমি পটল পিঠা করব, আর পটল পিঠা তৈরি করতে গেলে এটাকে একটু ঘন রাখতে হবে, এটা একদমই নরম করা যাবে না। আমরা যেরকম বড়া তৈরি করলে একটু নরম থাকে, সফট থাকে, আর এটাকে একটু টাইট করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা হাত থেকে কিন্তু ছাড়ছে না, মানে একটু টাইট, এটা হাত থেকে কিন্তু সহজে এটা পড়ছে না নিচে। এর মধ্যে আমি চালের গুঁড়াও অ্যাড করে দেবো, সামান্য পরিমাণে চালের গুঁড়া দিয়ে দেবো। বলেছি যে যে কাপে আমি ময়দা নিয়েছি সেই কাপের 3 ভাগের 1 ভাগ আমি চালের গুঁড়া দিচ্ছি। এটা একটু বেশিক্ষণ ধরে ফাটতে হবে। যখনই বড়া বা তালের এই যে কোনো একটি রেসিপি তৈরি করবেন তখনই কিন্তু একটু ফাটিয়ে নিতে হবে এটাকে, তাহলে এটা নরম স্পঞ্জি হবে, খুবই সুন্দর। দুটো ব্যাটারি আমার রেডি হয়ে গেছে, আর দুটো আমি নিয়ে নিয়েছি। দুটো আমি দেখাবো কিভাবে তৈরি করছি, কারণ তালের বড়া তো পুরো রেডি হয়ে গেছে। এটা শুধু তেলের মধ্যে দিলেই খুব সহজেই এই বড়াগুলো উঠে যাবে। আর আমি তালের পটল পিঠা কীভাবে তৈরি করবো সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। একদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, কারণ তেলটা গরম হয়ে আসছে, আর একটা আমি পটল পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা যেহেতু হালকা গরম হয়ে এসছে এই কারণে।
আমি কিভাবে এই পটল পিঠা তৈরি করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। আর আমি এর সাইডে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো ততক্ষণ তেলের মধ্যে ধীরে ধীরে হবে আর আমি পটল পিঠাগুলো তৈরি করে নেব। এই কারণে প্রথমে আমি তালের বড়াগুলো দিয়ে দিয়েছি। দেখুন, বড়াগুলো ধীরে ধীরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এগুলো ধীরে ধীরে হবে, কারণ গ্যাসের ফ্লেমটাই কিন্তু লোতে রাখতে হবে, এটা কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে হবে না। এটা লো টু মিডিয়ামে রাখতে হবে আর ধীরে ধীরে এটাকে তৈরি করে নিতে হবে। আর আমি কিভাবে দিচ্ছি আপনারা কিন্তু এইভাবেও দিতে পারেন, আর যদি মনে করেন না হাতের তিনটে আঙুলের সাহায্যে দেবেন তাহলে সেইভাবেও দিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবে এই বড়াগুলোই তেলের মধ্যে দিতে পারেন। আমি ধীরে ধীরে বড়াগুলো দিয়ে দিয়েছি আর দেখুন কত সুন্দর এগুলো লাল লাল হয়ে এসছে। এগুলোকে আমি তুলে নেব আর বাকি যেগুলো আছে বড়া সেগুলো আমি দিয়ে দেব। বড়াগুলো আমি সব তুলে নিয়েছি। আর পটল পিঠাটা কীভাবে তৈরি করলাম চলুন আপনাদেরকে এবার আমি বলে দেবো যে কীভাবে তৈরি করছি। অবশ্যই ফলো করবেন আর দেখতে থাকবেন। এটা খুবই সহজ এই তালের পটল পিঠা তৈরি করা, আর এটা আমার কাছে ভীষণই ভালো লাগে, কারণ ভীষণ সুস্বাদু হয় এটা। এর মধ্যে যেহেতু পুর থাকে নারকলের, এই জন্য অসাধারণ লাগে। কারণ এই যে আমি ব্যাটারটি তৈরি করেছি এর মধ্যেও থাকে পুর, নারকল, এর মধ্যে নারকল থাকে আর এর ভিতরেও থাকে পুর, এই কারণে এটা খেতে আরও সুস্বাদু হয়। প্রথমে আমি একটু অল্প একটু নিয়ে নিয়েছি এখানটায়, দেখতেই পেলেন। আর সেটাকে আমি এই যে একটা ক্যারি নিয়েছি, এই ধরনের যে কোনো আপনাদের কাছে পলিথিন থাকলে সেটাই নিতে পারবেন, কিন্তু একটু শক্ত টাইপের নেবেন তাহলে খুব সুবিধা হবে। আর তার মধ্যে কিছুটা আমি দিয়ে দিয়েছি আর এটাকে হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা ধরনের করে নিয়েছি। নেওয়ার পর এর মাঝখানে আমি একটু পুর দিয়ে এক সাইড থেকে আমি এটাকে উল্টে দেবো। আর চিকের মধ্যে যেহেতু এটা দিয়েছি, এটা খুব সহজে কিন্তু এর মধ্যে ভাঁজ করা যাবে আর লেগেও যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা মুড়ে গেছে। এখন এই যে চিকের ভিতর থেকে আমি এটাকে ছাড়িয়ে নেব আর এইভাবে দিয়ে দেব তেলের মধ্যে। এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আর চাইলে কিন্তু আপনারা আপনাদের কাছে কোনো কাপড় থাকলে সুতির সেই ধরনের কাপড়ের সাহায্য করে নিতে পারেন, আর তা না হলে হাতের কাছে এই ধরনের চিক থাকলে চিকের সাহায্যে সব করে নিতে পারেন। আমি চিকটা আমার কাছে ছিল, খুব সহজেই উঠে যায়, এই কারণে চিকটাই ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো দেওয়া হয়ে গেছে। এটাকে বলে পটল পিঠা। আর এটা যখন তালের সিজন আসে তখন আমার কাছে খেতে দুর্দান্ত লাগে এইভাবে তৈরি করলে, ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে এই তালের পটল পিঠাটি আর তালের বড়া। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর খাওয়ার পর এটা বুঝতে পারবেন ভীষণই সুস্বাদু, একটি দুর্দান্ত স্বাদের এটা রেসিপি, তালের বড়া আর তালের পটল পিঠা। আর ভিতর থেকে কতটা সফট হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আমি এটাও আপনাদেরকে পটল পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর এর ভিতরের পুরটাই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এইভাবে সকলে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।